আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তাহলে চলেন রেসিপিটি শুরু করি। আমি পেঁপে দিয়ে আর ডিম, পেঁপে আর ডিম দিয়ে রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে পেঁপেটাকে ডুমা করে কেটে প্রেশার কুকারে 3টা সিটি উঠিয়ে নিয়েছি। তারপর ডিমগুলি ভেজে নিব। এখানে আমি 4টা ডিম ভেঙে লবণ দিয়ে ফেটে নিয়েছি আর অল্প পেঁয়াজ দিয়েছি, মরিচ দিইনি। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন কুচি করে এটার সাথে, আমি দেইনি। তারপর ডিমগুলি ভেজে নিব। 4টা ডিম আমি দুইবারে ভেজে নিয়েছি, আশা ভেজে নিব। একটা ভেজে তুলে নিয়েছি, আরেকটা দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখলে আমার পেজটি ঘুরে আসার আমন্ত্রণ রইল। আর যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ আমার কলিজার আপু ও ভাইদেরকে। আর ফলো দেওয়া না থাকলে প্লিজ আমার পেজটি ঘুরে আসবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পেজটি একটি ফলো করে দিবেন। ডিমটি উল্টে নিচ্ছি। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। প্লিজ আপুরা পাশে থেকে উৎসাহিত করবেন আমাকে। এই যে ডিমটি আমি উল্টিয়ে নিয়েছি, এই ডিমটার ভিতর বেশি পড়েছে তাই মোটা হয়েছে বেশি, ভেজে সাইডে রেখে দিলাম। তারপর প্যানে তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব। আর গরম পানি করে রেখেছি। পেঁয়াজটা একটু নেড়ে দিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর পেঁপের তরকারি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ও ভালো, যাদের গ্যাসের সমস্যা আছে তাদের জন্য আরও বেশি ভালো। পেট পরিষ্কার হয় আর পেট ঠান্ডা থাকে। লাউ দিয়েও এভাবে করে খেতে পারেন, ওটাও ভালো লাগে। লাউও খাওয়া অনেক ভালো। তারপর পেস্টটা ভেজে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। একটু পানি দিয়ে মশলাটা আদাটা একটু কষিয়ে নিচ্ছি যাতে আদার গন্ধ না থাকে, না হয় মশলাটা পুড়ে যাবে। আর পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিলে পেঁয়াজটা গলে যায়। তারপরে এক চা চামচ একটু কম আমি হলুদ দিয়েছি, এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, এই জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটা বুনে নিতে হবে। মশলাটা যত বোনা হবে তত তরকারিটার স্বাদ বেশি হবে। যে দেখেন তেল চলে আসছে। আর পেঁপেগুলি আমি সিদ্ধ করে রেখেছি। এই যে এবার মশলাটা বোনা হওয়ার পর, কষানো হওয়ার পর আমি পেঁপেগুলি ঢেলে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গরম পানি করে রেখেছি সাইডে, আর যতটুকু প্রয়োজন গরম পানি করে গরম পানিটা দিয়ে দিব। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি সিদ্ধর সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর এখন ও পরিমাণ মতো দিয়ে দিলাম। পরে চেক করে দেখে লাগলে দিব। এই যে এবার একটু মশলার সাথে পেঁপেগুলি নেড়ে নিচ্ছি। এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর রুগীদের জন্য তো আর অনেক ভালো এই তরকারিটা খাওয়া। তারপর কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আপনারা যে যেমন জাল খান আপনাদের পরিমাণ মতো জাল দিবেন, আমি আমার মতো দিয়েছি। তারপর ভালো করে নেড়ে নিব যাতে মশলাগুলি একটু পেঁপের ভিতরে ঢুকে যায়। ওরকম করে নিলাম। এই যে দেখেন উপরে তেলটা সুন্দর হয়ে ভেসে আছে, দেখতে ভালো লাগছে কালারটা। যে জিনিস দেখতে ভালো লাগে ও জিনিস খেতেও ভালো লাগে। এই যে ভালো করে বলক উঠতেছে। বেশিক্ষণ জাল করা লাগবে না, যেহেতু পেঁপেটা সিদ্ধ। আর পেঁপে আমরা কাঁচাও খেতে পারি, এইভাবেও খাওয়া যায়। এই জন্য পেঁপে অত একদম গলে গেলে কিন্তু সেই পেঁপে খেতে ভালো লাগে না। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। তারপর আমি সামান্য পানি দিয়েছি, বেশি পানি আর লাগবে না। এবার বাকি আছে ডিমগুলি আমি ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আমার মনে হয় বেশি বড় হলে দেখতে ভালো লাগে না, এই জন্য আমি একটু ছোট করেই কেটেছি। দেখাবো আমি যখন দিব তখন। এই যে আমি আবার কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। বেশি ডাকা লাগবে না, শুধু তাড়াতাড়ি যে তাড়াতাড়ি বলক তুলে যায় এই জন্য ডেকে দিয়েছি। ওই যে দেখেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে। আপনারাও খাবেন এভাবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আশা করি পাশে থাকবেন। ওই যে তারপর ডিমগুলি দিয়ে দিলাম। আমি এরকম ছোট করে কেটেছি, আপনারা চাইলে বড় করে কাটতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে পেঁপেগুলি যেহেতু ডুমা করা কাটা, এই জন্য ডিমটাও ছোট হলে ভালো হয়, এই জন্য আমি এইভাবে কেটে এবার ডিমের সাথে আর পেঁপের সাথে মিলিয়ে দিচ্ছি। ভালো করে মিলিয়ে দিতে হবে যাতে পেঁপে ডিমের ভিতরে মশলাগুলি ঢুকে যায়। তারপর নামানোর আগে আমি 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে মিশিয়ে নিব ভালো করে। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখছেন। আর পেঁপের ভিতরে হালকা হলুদ দিতে হয় সব সময়। পেঁপে আর লাউ এগুলি হালকা হলুদ দিলেই দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এই যে এবার মিশিয়ে নিব ভালো করে। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। এই যে নামিয়ে আমি বাটিতে বেড়ে নিয়েছি। কিন্তু আমার তরকারিটা কিন্তু এরকম হলুদ না আপুরা, এইখানে ক্যামেরায় হলুদ আসছে খুব, আপনারা তো বুঝতেই পারছিলেন কেমন হয়েছে কালারটা। আজকে এখানে বিদায় নিয়েছি, আল্লাহ হাফেজ।